ভ্রমণপ্রেমীদের জন্য বছর, মাস, দিন এসব থাকে না, সুযোগ পেলে বেরিয়ে পড়াই তাদের ধর্ম। কম খরচে বেশ অনেকগুলো স্থানই ঘোরা যায়, এমন এক জায়গারই কথা বলবো আজকের প্রতিবেদনে। এক সময় বাণিজ্যের প্রাণকেন্দ্র বন্দর বা বান্দার আজকের পরিচিত নাম কিন্তু ব্যান্ডেল। কলকাতা থেকে দিনের দিন গিয়ে দিব্যি সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসা যায় এই জায়গা থেকে। তাই একদিনে ভ্রমণ পরিকল্পনা করলে পরের বার ব্যান্ডেলকে রাখুন তালিকায়। হাওড়া, শিয়ালদা, বর্ধমান, কাটোয়া সব দিক থেকে ট্রেনে করে ব্যান্ডেল আসা যায়। হাওড়া থেকে প্রতি পনেরো মিনিট অন্তর ব্যান্ডেল লোকাল থাকে। টিকিট মূল্য দশ টাকা। ব্যান্ডেল আসার পর ব্যান্ডেল স্টেশন থেকে অটো বা টোটো করে কিন্তু ব্যান্ডেলের যেসব দর্শনীয় স্থান আছে সেগুলিতে চলে যাওয়া যায়। তবে আজকের আর কি ডেস্টিনেশন কিন্তু লাহিড়ী বাবার আশ্রম, ব্যান্ডেলের লাহিড়ী বাবার আশ্রম কিন্তু আজকের ডেস্টিনেশন। তো চলো তোমরা কিভাবে আসবে, তোমরা কিন্তু ব্যান্ডেল স্টেশনে নেমে ওখান থেকে অটো বা টোটো করে একেবারে চলে আসতে পারো এই লাহিড়ী বাবার আশ্রম বা আধারালয়তে। তোমাদের টোটো ভাড়া বা অটো ভাড়া কিন্তু মোটামুটি কুড়ি টাকা মতো পড়বে। আর এখানে কিন্তু তোমরা যদি নিজেদের গাড়ি বা স্কুটি বা স্কুটার নিয়ে আসতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের পার্কিংয়েরও সুব্যবস্থা আছে। সেক্ষেত্রে তোমাদের প্রতি গাড়ি মানে প্রতি টু হুইলারের জন্য তোমাদের কুড়ি টাকা আর মোটামুটি ফোর হুইলারের জন্য পঞ্চাশ টাকা মতো ভাড়া পড়বে। আর এখানে কিন্তু তোমরা এই শীতের আমেজটাকে আরও ভালোভাবে উপলব্ধি করতে বা শীতের ছুটিতে কিন্তু বেরিয়েই পড়তে পারো এরম একটা জায়গাতে। ব্যান্ডেলের রাজহাট গ্রামে লাহিড়ী বাবা আশ্রম অবস্থিত। লাহিড়ী বাবার আশ্রমের কম্পাউন্ডে ঢোকার পরে চোখে পড়বে একটি সুন্দর ফুলের বাগান। এই বাগানের ভেতরে রয়েছে বিভিন্ন রকমের ফুলের গাছ। একটি কংক্রিটের রাস্তা দিয়ে কিছুটা হেঁটে যাওয়ার পরেই কিন্তু মূল মন্দির। আর এই মন্দিরে ঢোকার জন্য রয়েছে কিছু নিয়ম। মহিলাদের জন্য মন্দিরে ঢোকার আগে মাথায় অবশ্যই একটা চাদর বা শাল ঢাকা দেওয়া আবশ্যক এবং হাঁটুর ওপরে কোনো বস্ত্র পরার একেবারেই অনুমতি নেই। পুরুষদের নিজেদের মাথা ঢেকে রাখা চলবে না। মন্দিরের ভেতরে কোনো রকম কিন্তু ছবি তোলা যায় না। লাহিড়ী বাবা আশ্রমে ঢোকার জন্য কিন্তু কোনো এন্ট্রি ফিও লাগে না। আর যারা ভাবছো এখান থেকে প্রসাদ খাবে বা ভোগের প্রসাদের কুপন কাটবে, তোমরা কিন্তু এসে সরাসরি অফিস কাউন্টারে যোগাযোগ করতে পারো। মোটামুটি দশটা থেকে বারোটা পর্যন্ত এখানে ভোগের কুপন দেওয়া হয় এবং দুপুর বারোটার পর কিন্তু ভোগের যে প্রসাদ সেটা আর কি বিতরণ করা হয়। মন্দিরে যেহেতু জুতো খুলে প্রবেশ করতে হয় তার জন্য ওনারা কিন্তু জুতো রাখার খুব একটা ভালো ব্যবস্থা রেখেছেন মন্দির চত্বরে। এর জন্য কিন্তু প্রতি জুতো দু টাকা চার্জ করেন ওনারা।
একটা কংক্রিটের রাস্তা দিয়ে কিছুটা হেঁটে যাওয়ার পরেই হচ্ছে মূল মন্দির। মন্দিরটি একটি ছোট্ট পুকুরের ওপর অবস্থিত। মন্দিরে পৌঁছানোর সময় ছোট্ট একটা ব্রিজের ওপর দিয়ে হেঁটে যেতে হবে পুকুরটি পেরোনোর জন্যে। লাহিড়ী বাবার আশ্রমে একটি মন্দির নয়, এর ভেতর একাধিক ছোট ছোট মন্দির রয়েছে। সমস্ত মন্দির প্রাঙ্গণ জুড়ে মহাদেব, নারায়ণ, শ্রীকৃষ্ণ, মা দুর্গা থেকে বুদ্ধদেব, মাদার মেরি এবং যীশু খ্রিস্টের মতো বিগ্রহ রাখা আছে, যা মানবজাতিকে বলে দেয় ধর্মনিরপেক্ষ হয়ে থাকতে, বলে দেয় সবাইকে একসাথে হাতে হাত রেখে অপরকে সাহায্য করার কথাও। কারণ ঈশ্বরের কাছে সবথেকে বড় হলো ধর্ম সেবা। প্রধান মন্দিরে ঢোকার পর নিচের দিকে বিভিন্ন আসনে হাতের প্রতীক দেওয়ালে খোদাই করা রয়েছে, আর সেই চিহ্নগুলির মাঝে লাহিড়ী বাবার এক বিগ্রহ আছে। ব্যান্ডেলের এই লাহিড়ী বাবার আশ্রম হাওড়া জেলার ব্যান্ডেল শহরের কাছে অবস্থিত এক অন্যতম মন্দির ও আশ্রম। এই স্থানটি ব্যান্ডেল ও কলকাতার কাছে একটি জনপ্রিয় পিকনিক স্পট হিসেবেও কিন্তু চর্চিত। এই শীতের ছুটিতে প্রিয়জন অথবা পরিবারের সাথে একটা দিন কাটানোর জন্য কিন্তু পারফেক্ট একটা ডেস্টিনেশন হচ্ছে এই লাহিড়ী বাবার আশ্রম। এতটাই সুন্দর করে সাজানো যেন মনোমুগ্ধকর, খুবই সুন্দর একটা জায়গা, তোমরা কিন্তু চলে আসতেই পারো। মোটামুটি কলকাতার কাছেই কিন্তু একদিনের জন্য খুব ভালো এবং সুন্দর সাজানো গোছানো একটা খুব সুন্দর জায়গা এবং পিকনিক স্পট তোমরা বলতেই পারো। এখানে কিন্তু তোমরা আর কি ছোটোখাটো মেলাও পেয়ে যাবে। এই মন্দির চত্বর থেকে বেরিয়ে ছোটোখাটো মেলাও বসেছে, এখানে তোমরা অনেক খাবার দোকানও পেয়ে যাবে, টুকিটাকি মোটামুটি স্ন্যাক্স যে আইটেম সেগুলো কিন্তু তোমরা পেয়ে যাবে। এই মন্দির খোলার সময় কিন্তু হচ্ছে সকাল দশটা থেকে বারোটা এবং বিকেলবেলা চারটে থেকে ছটা পর্যন্ত। তোমাদেরকে সব ইনফরমেশান দেওয়ার চেষ্টা করলাম এই ভিডিওর মাধ্যমে। হোপ কি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। তো যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ওটা খুব সুন্দর ব্লগে।